আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের এমন কিছু বিশেষ মুহূর্ত রয়েছে যেই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরায় দেন না। এমন বিশেষ আটটি সময়ের কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। রমাদান মাস চলছে, আমরা যেন এই আটটি সময়কে বিশেষভাবে কাজে লাগাই। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে মা বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝখানের যে সময় আছে এই সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। রমাদানে প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আযান যখন হবে, আযানের পর থেকে ইকামতের আগ পর্যন্ত এই সময়টাকে আমরা দোয়া কবুলের বিশেষ মুহূর্ত হিসাবে কাজে লাগাতে পারি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু দুআউ বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝখানে যে দোয়া করা হয় সেই দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। নাম্বার টু, দুই নাম্বার, দুবুর আকুল্লি সলাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজ যখন আমরা আদায় করব, আমরা প্রত্যেক ফরজ নামাজের সময়ে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। তিন নাম্বার হচ্ছে নামাজে যখন আমরা সাজদায় যাব, সাজদার সময়ে নবীজি বলেছেন দোয়া কবুল হয়, এই জন্য আমরা সাজদার এই সময়টাতে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারি। চার নাম্বার, আমরা শেষ রাতে অথবা রাতের এক তৃতীয়াংশ যখন অতিবাহিত হয়ে যায় সেই সময় আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারি, কারণ এই সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়। পাঁচ নাম্বার, জুমার দিনগুলোতে আমরা তো রমাদানে মোট চারটা জুমা পাবো, জুমার দিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। বিশেষ করে যখন ইমাম বা খতিব সাহেব মিম্বরে আরোহণ করেন তখন থেকে নিয়ে নামাজ শেষ করার আগ পর্যন্ত আমরা এই সময়টাতে বেশি বেশি দোয়া করব। তারপরে ছয় নম্বর হচ্ছে জুমার দিন আসরের নামাজের পর থেকে নিয়ে একেবারে সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময়গুলোতে দোয়া কবুল হয়, আমরা এই সময়গুলোতে দোয়া করতে পারি। সাত নম্বর হচ্ছে ইফতার সামনে নিয়ে আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, এই দোয়াটাও আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করবেন, আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। আট এবং সর্বশেষ হচ্ছে রমাদানে একটি বিশেষ রাত আছে, সেই রাত হচ্ছে লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদরেও যদি আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল ছিল, তিনি লাইলাতুল কদরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ তুমি তো ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করো, আমাকে তুমি ক্ষমা করে দাও। রমাদানে দোয়া কবুলের জন্য এই বিশেষ আটটি সময়ের কথা আমি বললাম, আমরা যেন এই আটটি সময় দোয়া কবুলের জন্য এই সময়গুলোকে কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।